একই প্রকল্প বারবার উদ্বোধন, তাও আবার সরকারি। যা বাম জামানাতেও একবার উদ্বোধন হয়েছিল, সেই প্রকল্পই নাকি ঘাসফুল জামানাতেও ফিরে এলো। দুর্গাপুরের শঙ্করপুরের বজ্র প্রক্রিয়াকরণ শিল্প, যা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর চর্চা। পাণ্ডবেশ্বর বিধানসভায় জেমুয়া পঞ্চায়েতের অধীনস্থ শঙ্করপুর গ্রামে প্রায় ২৫ একর জমির মধ্যে নতুন করে বরাদ্দ হল প্রায় ১,৫০,০০,০০০ টাকা। আগামী ১.৫ বছরের মধ্যে এই প্রকল্প বাস্তবে রূপ পাবে বলে জানিয়েছেন রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার।
এইখানে 25 একর জমির ওপরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ অপচনশীল যে বর্জ্য তার প্রক্রিয়াকরণ হবে। সেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের এখানে আজকে সিভিল ওয়ার্ক শুরু হলো। 1 কোটি 40 লক্ষ টাকা মতন বা 1.5 কোটি টাকা মতন খরচা করে এখানে পরিকাঠামো গড়ে তোলা হবে। যে আমরা প্রথাগতভাবে দেখেছি বর্জ্য স্তূপ যেখানে হয় সেখানে যেটা বললাম মানুষের জীবন বিপন্ন হয়ে পড়ে। এয়ারপোর্টের পেছন দিয়ে যদি দক্ষিণেশ্বরের দিকে আসেন, এসে যদি আপনি হাইওয়ে ধরেন, বাঁদিকে দেখতে পাবেন যে পাহাড় প্রমাণ বর্জ্য জমেছিল ওখানে। সেই বর্জ্য এখন প্রায় অবলুপ্ত এবং সেখানে দেখবেন বড় একটা বিরাট গ্যাস চেম্বার আছে গোল বেলুনের মতন। শুধু যে স্তূপ যা আগে জমেছিল তা অবলুপ্ত হচ্ছে তাই নয়, কোনো দুর্গন্ধ নেই, পরিবেশ দূষণের কোনো সম্ভাবনা নেই।
কিন্তু প্রশ্ন উঠছে, বাম জামানার পরিকল্পিত প্রকল্প এতদিন পর ২৬-এর বিধানসভা ভোটের আগে ঘটা করে উদ্বোধন কেন করা হলো?
তৎকালীন বাম পুরবোর্ডের সময় রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী যিনি ছিলেন অশোক ভট্টাচার্য, দুর্গাপুরের জেমুয়ার কাছে শঙ্করপুর যে রয়েছে সেই শঙ্করপুরে কিন্তু এই যে বর্জ্য প্রক্রিয়াকরণ শিল্প, সেই শিল্পের উদ্বোধন করেছিলেন এবং এখান থেকে বিভিন্ন মাধ্যমে সেটা হচ্ছে যে বর্জ্য প্রক্রিয়াকরণ শিল্পের মাধ্যমে শহরের যে যত বর্জ্য সেখানে জমা হবে এবং সেখান থেকে রিসাইকেল বিন পদ্ধতিতে সেগুলোকে আবার পুনর্ব্যবহার করার জন্য কিন্তু একটা প্রকল্প হাতে নিয়েছিল এবং সেই প্রকল্পের বাস্তবায়িত হয়েছিল। সেই প্রকল্প মুখ থুবড়ে পড়ে এবং কোনো অজ্ঞাত কারণে কিন্তু সেই প্রকল্প বন্ধ হয়ে যায় এবং পরবর্তীকালে Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন গত বছর ফের এই বর্জ্য প্রক্রিয়াকরণ শিল্পের পুনঃসূচনা করেন।
দুর্গাপুরের প্রাক্তন সিপিএম বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তীর অভিযোগ, ২০১০ সালে তৎকালীন বাম পুরবোর্ড পিপিপি মডেলে হ্যানজা নামে একটি সংস্থাকে দিয়ে এই প্রকল্পের কাজ শুরু করে। তৃণমূল ২০১১ সালে ক্ষমতায় আসার পর যেমনভাবে বেশ কিছু প্রকল্প মুখ থুবড়ে পড়ে, ঠিক সেইভাবে ২০১৪ সালে এই প্রকল্পকেও বন্ধ করে দেওয়া হয়। বছরখানেক আগে এখানে ফের কাজ শুরু করে Durgapur নগর নিগম। তবে তার প্রশ্ন, ফের কেন দামামা বাজিয়ে উদ্বোধন করা হলো পুরনো প্রকল্প?
প্রকল্পটা হয়েছিল সরকারি টাকাতেই হয়েছিল, আবার এখনও যেটা হচ্ছে সরকারি অর্থ ব্যয়ই হচ্ছে।
সমগ্র বিষয়টা নিয়ে পরিকল্পনার ক্ষেত্রে দুর্বলতা অথবা ঘাটতি আছে বলেই আমার ধারণা। সেই ওয়েস্ট যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রসেসিং করার ব্যবস্থাপনা নতুন করে আবার চালু হয় এবং ওয়েস্ট ম্যানেজমেন্ট যদি প্রপারলি হয়, তাহলে সেটা নিঃসন্দেহে ভালো।
সবটাই ভোটের গিমিক, অভিযোগ তুলে সরব বিজেপি।
উদ্দেশ্য একটাই, সামনে 26-এ ভোট আছে, নির্বাচন পার করতে হবে, মানুষকে ভুল বোঝাতে হবে, মানুষকে গিমিক দিতে হবে, আবার সেটা কেন্দ্র করে টেন্ডার হবে, কেন্দ্র করে কিছু পয়সা করে ইনকাম হবে, কাটমানি পাওয়া যাবে। তাই নাটক চলছে, নাটক ছাড়া কিছু নয়। মানুষ জানে তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই অত্যাচার। পাণ্ডবেশ্বর বিধায়কবাবু তিনি শুধু ইনকাম করতে ব্যস্ত, তাই তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এই কাজ শুরু করেছেন।
তবে ঘটা করে উদ্বোধনের পর প্রকল্পের বাস্তবায়নের দিকে তাকিয়ে দুর্গাপুরবাসী।
এলাকার মানুষের একটা অভিযোগ ছিল যে দুর্গন্ধে তারা টিকতে পারেন না এই এলাকায়, কিন্তু পরবর্তী সময়তে প্রকল্প বাস্তবায়িত হওয়ায় আখেরে এখানকার মানুষের অনেকটা সুবিধা হবে বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। দুর্গাপুরের শঙ্করপুর গ্রাম থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.